রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারে সকলকে সুস্বাগতম। আজ আমি তোমাদেরকে দর্শন করাবো জন্মাষ্টমীর মধ্যরাতে আমার বাবুদেরকে কিভাবে আমি অভিষেক করলাম আর কিভাবে আমি বাবুদের জন্য সাজুগুজু করলাম আর বাবুদেরকে কিভাবে পোশাক পরালাম, সেই সমস্তটাই দর্শন করাবো। সাথে থেকো, পাশে থেকো। আর ব্লগটা কেমন লাগছে তোমাদেরকে তোমরা জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। কিছু দেখো সৌমিলি মালাগুলো গেঁথে দিয়েছি, কিছু মালা কিনেও নিয়ে এসেছিলাম, সেই মালাগুলো সব আমি শুদ্ধিকরণ করে নিয়েছি গঙ্গা জল আর চন্দন দিয়ে। এবার আমি মালাগুলো সবাইকে পরিধান করিয়ে দেব। খুবই মানে ভগবানের সেবা করাটা খুবই মানে আনন্দের। সারাদিন যে আমার কিভাবে সময় কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না, কখন সকাল হয়ে যায় আর কখন সন্ধ্যা হয়ে যায়, কখন রাত হয়ে যায়, মানে মনে হয় যেন তাও কম হয়ে যায়, হলো না ঠিক মতো, আরও যেন করতে হবে, আরও করতে হবে, মানে মানে পরিতৃপ্ত পাই না, আরও করতে ইচ্ছে করে, এত সুন্দর। আর এই মালা পরানো তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর বাবুরা তো তোমরা জানো স্নান করার জন্য রেডি হয়ে গিয়েছে, ওদের অভিষেক হবে, অভিষেক দর্শন করাবো। আর বাকিরা যারা দুপুরবেলায় অভিষেক হয়েছে যাদের, তাদের সকলকে আমি মালা পরিয়ে দিচ্ছি। তুলসীপত্র আগেই নিবেদন করে দিয়েছি, চন্দন পরিধান করিয়ে দিয়েছি, সবটাই মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমার রান্না পাক তো সব হয়ে গিয়েছে, এখন এপাশটা সব গুছবো, কি দিয়ে স্নান হবে সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। নন্দ কে আনন্দ भयो, জয় যশোদা লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানহাইয়া লাল কি। এই যে অভিষেকের জল আমি প্রস্তুত করিয়ে নিচ্ছি, অগুরু, গোলাপ জল, চন্দন, দুধ, সব কিছু আর কি, পুষ্প সবই আমি পরিষ্কার করে নিয়েছি, সবটাই দিয়ে দেবো। আর এদিকে চন্দন, তারপরে হলো মানে মিছরি, হুম, তারপরে দই, সবটাই আর কি, সবটাই আস্তে আস্তে সব অভিষেক হবে। তারপরে হলো নারকলের জল, সবটা দিয়েই অভিষেক করা হবে। তুলসীপত্র ছাড়া হবে না, তুলসীপত্র দিতে হবে, অগরু সমস্তটা কিছু দিয়েই বাবুদের অভিষেক হবে, পুষ্প অভিষেক হবে। সকলকে একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি। সারাটা দিন যে কিভাবে কেটে গেল কি বলবো।
দীর্ঘ প্রতীক্ষার অবসান এই দিনটিতে হয়। আর তোমাদের বলে রাখি, যারা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেছো তারা কিন্তু অবশ্যই রাধা জন্মাষ্টমী ব্রত পালন করো, অবশ্যই করতে হয়, নইলে কিন্তু কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের ফল একদমই পাওয়া যায় না। তাই তোমরা সবাই কিন্তু রাধা অষ্টমী ব্রত পালন করো। রাধা অষ্টমী ব্রতর অভিষেক দুপুরে হয় বারোটায় অবধি উপবাস থেকে ভগ রাধারানীর সেবা করে অভিষেক করিয়ে তারপরে ভোগ নিবেদন করো, তোমাদের বলে দিলাম। আর এই সবটাই এবার শুদ্ধিকরণ জল দিয়ে আমি শুদ্ধি করে নেব এবং থালার মধ্যে ওম এঁকে নেব। এর মধ্যে আমি শুদ্ধিকরণ জলও দিয়ে দিলাম। আর দেখো সবই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দুধ দই ঠই সব রেডি অভিষেক করানোর জন্য। এর মধ্যে আমি আবার যে আরতি করার সব সরঞ্জাম রেডি করে দিয়েছি। আর এই দেখো পুষ্প তুলসীপত্র সবই দিয়ে দিচ্ছি, বাবুদের বসিয়ে অভিষেক হবে। এর পরবর্তী ব্লগে তোমাদের জন্য আবার আসবে হলো, সেটা হলো তোমার কি করে ভোগ নিবেদন করলাম, বাবুদের কেক কাটা, তারপরে হলো তোমার ভোগ নিবেদন, অষ্টতর শতনাম, সবটাই এর পরবর্তী ব্লগে তোমাদের জন্য অপেক্ষা অবসান ঘটাবো। আমার বাবুরা কী কী করলো জন্মাষ্টমীতে, আরও তোমাদের জন্য চমক রয়েছে, সাথে থেকো পাশে থেকো। এবার আমার ছোটো ছোটো ছানারা সবাই রেডি স্নান করার জন্য, ভীষণ আনন্দ লাগছে, তারা স্নান করবে, অভিষেক দর্শন করাবো তোমাদের। আমার গোপাল সোনা ভীষণই হাসছে, অভিষেক যখন হয় ও কিন্তু সেই সাক্কার মিষ্টি মিষ্টি সব কিছু সুগন্ধি একটুখানি চেটে পুটে পেয়েও নেয়, ভীষণই আনন্দ ঘন মুহূর্ত। আমার গিরিরাজ সোনা, আমার কানাই নিমাই, পিসির গোপাল, ওর নামও মোহন, আর আমার মোহন সোনা, সকলের অভিষেক হবে, আমার রাধা মাধবের অভিষেক হবে। আর আমি এই দেখো একটু আরতি করে নেব, প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, তারপরে পুষ্প অভিষেক হবে, তারপরে বাকি সব অভিষেকগুলো হবে, দর্শন করো। প্রায় রাত বারোটা ছুঁই ছুঁই, এবার আস্তে আস্তে অভিষেক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
দেখো অভিষেক কিন্তু এখনও হচ্ছে, এরপরে আমার স্টুডেন্ট একটু অভিষেক করবে। সবাই সুন্দর করে দুষ্টু দুষ্টু মিষ্টি মিষ্টিভাবে অভিষেক করে নিচ্ছে, একটুও ডিস্টার্ব করেনি আমাকে ওরা। আমার লক্ষ্মী সোনা, জনম জনম যেন তোমার সেবা করতে পারি প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার লাড্ডু গোপালকে মুছিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে নতুন পোশাক পরিধান করে নিচ্ছে। কত সুন্দর পাস্তা কালারের একটা পোশাক, ভীষণই সুন্দর পরে নিচ্ছে। দেখো কি মিষ্টি মিষ্টি হাসছে, যতটা মিষ্টি হাসছে ততটা কিন্তু একদম মিষ্টি নয়, ও কিন্তু ভীষণ দুষ্টু, ভীষণই দুষ্টু করে। সবসময় কোলে উঠবে, একটা বায়না, একটা এটা ওটা সেটা, সারাক্ষণ বায়না। তার সাথে কি করেছে দেখবে তোমরা, আমার সাথে কেমন দুষ্টুটা করেছে। এই দেখো মোহন বসে আছে, আরও সবাই বসে আছে, সবাইকে পোশাক পরাবো নতুন। এবার আমার মোহন সোনা প্রিন্সেস পোশাক পরছে। এটা ওর জন্য অর্ডার করা হয়েছিল, কিনতে যাওয়ার সময় পাইনি। জামাটা খুব সুন্দর হয়েছে, মোহনকে ভীষণ সুন্দর লাগছিল। তোমরাও জানিও কমেন্ট করে মোহনকে কেমন লেগেছে জামাটা পরে। माँ का लडला रे निर्गुणिया प्यारे, तुम्हारे बिना हमरा कोनो नहीं।
ছাড়ো বাবা, শক্ত করে ধরে আছিস। আচ্ছা ঠিক আছে, আয় খোল, এই নে, খোল খোল, ফটো নে। বুঝতো? আর সময় নেই, এবার প্রসাদ পাও তাড়াতাড়ি, ভোগ পাও। হয়েছে? হুম হুম।
এই যে সবার প্রথম আমার কাছে যে এসেছিলো আমার কানাই নিমাই, আমার বোন দিয়েছিল আমার নিমাইকে, তাদের সকলকে আমি পোশাক পরিধান করিয়ে দিচ্ছি। সকলে রেডি প্রায় অলমোস্ট। এরপরে কেক কাটা হবে, তারপরে ভোগ হবে। এই যে আমার নয়ন সোনা, আমার নয়ন সোনাকে এই পোশাকটা এনে দিয়েছি। এই নয়ন সোনাকে খুব পছন্দ করে আর খুব সুন্দর হয়েছে। দেখো বড় ভাই আর ছোট ভাই একই কালারের পোশাক পরেছে, পাস্তা কালার। এবার বাবুরা সুন্দর করে পারফিউম মেখে নিচ্ছে। এই পারফিউমটা বাবুদের মাসিমণি বাবুদেরকে দিয়েছে। রাধে রাধে, জয় নিতাই।